Hello everyone, welcome to the channel JRF Gurukul. আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হলাম আমার চ্যানেলে JRF গুরুকুলে। মেরিট লিস্ট প্রকাশের সময়সীমা নিয়ে এসএলএসটির গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে এলাম। এসএলএসটির একাদশ দ্বাদশের ফাইনাল merit লিস্ট আজ 20শে জানুয়ারি সন্ধ্যের দিকে অথবা আগামীকালের 21শে জানুয়ারির মধ্যে এসএসসির ওয়েবসাইটে প্রকাশিত হতে পারে। সুতরাং এরকম একটা জায়গা থেকে কিন্তু আপনাদের যারা পরীক্ষা অলরেডি দিয়েছেন এবং এক্সপেক্ট করছেন যে আপনাদের নাম কিন্তু ফাইনাল মেরিট লিস্টে আসতে চলেছে, তারা কিন্তু অবশ্যই যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে কোনো মুহূর্তে। আজকে যেহেতু 20 জানুয়ারি 2026-এ দাঁড়িয়ে আমি এই ভিডিওটা আপলোড করছি, যাতে যারা পরীক্ষার্থী রয়েছেন, যারা এই ভিডিওটি দেখছেন, তাদের প্রত্যেকের সুবিধে হয়, সেই জন্যই এই ভিডিওটা আপলোড করা। এবং আপনাদের এই মুহূর্তে একটাই কাজ, প্যানিক না করে একটু আপনারা যে ফাইনাল মেরিট লিস্টের জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু বারবার লক্ষ্য রাখুন। যে কোনো মুহূর্তে আশা করতে পারেন যে আপনাদের ফাইনাল merit লিস্ট কিন্তু আপনাদের সামনে চলে আসবে। আসার সঙ্গে সঙ্গে আমি নিজেও লক্ষ্য রাখছি এবং আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমারও এটা দায়িত্ব যে আপনাদের সকলের মধ্যে সেই ইনফরমেশনটা দিয়ে দেওয়া। আচ্ছা, নেক্সট দেখুন কলকাতা হাইকোর্টের শুনানি। আজ 20 জানুয়ারি কলকাতা হাইকোর্টে এসএসসি সংক্রান্ত বিশেষ করে অভিজ্ঞতা নম্বর, এক্সপিরিয়েন্স মার্কস নিয়ে মামলাটির গুরুত্বপূর্ণ শুনানি চলছে। হাইকোর্টে শুনানি চলাকালীন এসএসসির আইনজীবী উল্লেখ করেছেন যে আজ অথবা আগামীকালকের মধ্যে একাদশ দ্বাদশের তালিকা প্রকাশ করা হবে, যেটা অলরেডি আমি বললাম 20 জানুয়ারি বা 21 অফ জানুয়ারির মধ্যে কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। যখনই মেরিট লিস্ট প্রকাশিত হোক না কেন সেখানে দুটি তালিকা থাকবে। This is very important, this is very important to notice. দেখুন, একটা তালিকা কিন্তু থাকছে না, তার মানে আশার আলো কিন্তু সেখানেও থাকছে। এই দুটি তালিকা কোন দিকে ইন্ডিকেট করে সেইটা যা বলার জন্যই এই পার্টিকুলার ভিডিওটা বানানো। এর আগেও এসএলএসটি সংক্রান্ত অনেক ভিডিওস রয়েছে চ্যানেলে, আপনারা দেখতে পারেন। এবং একটি হলো ফাইনাল merit লিস্ট, অবশ্যই যারা অলরেডি কোয়ালিফাইড আপনারা ধরে নিতে পারেন তাদের নাম তো ফাইনাল মেরিট লিস্টে থাকতেই চলেছে। এবং যাদের নাম রইল না তাহলে কি তারা পুরোপুরি বাতিল নয়, কিন্তু তারা থাকছেন ওয়েটিং লিস্টে। দেখুন, কলেজে ভর্তি হওয়ার সময়ও কিন্তু এরকম একটা ওয়েটিং লিস্ট আমরা দেখতে পাই। কলেজ বা ইউনিভার্সিটিতে যখন কেউ অ্যাডমিশন নেয় বা অ্যাডমিশন নেওয়ার আগে ফর্ম ফিল আপের পরে যখন ফর্ম ফিল আপের টাকা সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়, অ্যাপ্লাই করে দেওয়া হয়, কমপ্লিটলি অ্যাপ্লাই করার পর যখন কয়েক সপ্তাহ বাদে বা মাসখানেক বাদে যখন এরকমই একটা মেরিট লিস্ট প্রকাশ পায়, যারা বেশি নম্বর পেয়েছেন, ঠিক আছে, যারা বেশি নম্বর পেয়েছেন তাদের নাম তো একদম সর্বোচ্চ থাকেই, তারা তো সেখানে সিলেকশন প্রায় হয়েই গেল। কিন্তু যাদের নাম রইল না তারা কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হন না, তাদের নাম কিন্তু এই যে ওয়েটিং লিস্টে কিন্তু তাদের নাম থেকে যায়। সুতরাং এইখানে মানে ওয়েস্ট বেঙ্গল এসএলএসটিতেও কিন্তু সেই একই ধরনের দুটো ওয়েটিং লিস্ট বা দুটো লিস্ট আপনারা, দুটো মেরিট লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমটা হলো ফাইনাল merit লিস্ট এবং সেকেন্ডটা হলো ওয়েটিং লিস্ট। মানে যাদের নাম ফাইনাল মেরিট লিস্টে রইল না তারা একেবারে কিন্তু বাতিলের খাতায় পড়ছেন না, তারা কিন্তু এখনও ওয়েটিং লিস্টে থাকছেন। সুতরাং সেখানেও কিন্তু একটা আশার আলো থেকেই যাচ্ছে। আচ্ছা, সবসময় কিন্তু একটা পজিটিভিটি নিয়েই এই ভিডিওটা বানানো, এবং আপনারা যারা শুনছেন এই মুহূর্তে এবং যারা টেনশনে আছেন, প্যানিক করছেন, শুধু শুধু প্যানিক না করে একটু পজিটিভিটি নিয়েই কিন্তু আমাদের এই মুহূর্তে অন্তত চলতে হবে, এছাড়া আর কোনো উপায়ও নেই। নেক্সট দেখুন, যদি আজ বা কালকের মধ্যে তালিকা প্রকাশ হয় তবে সম্ভবত 27শে জানুয়ারি থেকে কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হতে পারে। একটা টেন্টেটিভ ডেট কিন্তু আমরা এই মুহূর্তে ভাবতে পারি যে 7 ডেজ তো আশা করাই যায়, তাই নয় কি? 7 ডেজের একটা গ্যাপ কিন্তু আশা করাই যায়, সেই জন্যই 27th of January আপনারা একটা টেন্টেটিভ ডেট এক্সপেক্ট করতেই পারেন। কিসের জন্য? না কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হওয়ার জন্য। আচ্ছা, নেক্সট দেখুন, ইন্টিমেশন লেটার প্রার্থীদের যারা পরীক্ষার্থী রয়েছেন লক্ষ্য রাখতে বলা হয়েছে যে ওয়েবসাইট থেকে ইন্টিমেশন লেটার ডাউনলোডের অপশন দেওয়া হচ্ছে কিনা, এটাও কিন্তু আপনাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে যে এটা আপনাদের একটু নজরে রাখতে হচ্ছে। এবার কোথায় কি আপনাদের কাউন্সেলিং হতে চলেছে সেইটা নিয়ে এই পয়েন্টটা আমি লিখেছি। কাউন্সেলিংয়ের জন্য স্কুল ভিত্তিক এবং জোন ভিত্তিক তালিকাও কমিশন প্রকাশ করবে, যেরকমটা ইন্টারভিউ সময় হয়েছিল ঠিক তেমনটাই। আচ্ছা, অভিজ্ঞতার নম্বর নিয়ে সংশয়। অভিজ্ঞতার নম্বর নিয়ে যদি আদালতের রায় কমিশনের বিপক্ষে যায় তবে কমিশন সম্ভবত সুপ্রিম কোর্ট থেকে স্টে অর্ডার আনার চেষ্টা করবে। প্রার্থীদের নিয়মিত কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলে নজর রাখতে বলা হয়েছে। সুতরাং এটাই হচ্ছে কিন্তু আলটিমেটলি যে আপনাদের যাদের ফাইনাল মেরিট লিস্টে নাম থাকবে না সেখানেও কিন্তু সম্পূর্ণ ভেঙে পড়ার কোনো কারণ নেই, সেটাও কিন্তু ওয়েটিং লিস্টে আপনাদের নাম থাকবে। এবং ইন্টিমেশন লেটার সেটাও কিন্তু আপনারা কোথায় পাবেন, ফাইনাল ওয়েবসাইটেই থাকবে, অফিসিয়াল ওয়েবসাইটে থাকবে। সেখান থেকে আপনারা ইন্টিমেশন লেটার দেওয়া হচ্ছে কিনা, সেই রকম কোনো অপশন থাকছে কিনা সেটা আপনারা অবশ্যই দেখবেন, সাথে আমিও দেখব এবং সেখানে কোনো ডাউনলোড করার অপশন থাকছে কিনা সেটা কিন্তু দেখতে হবে। এবং যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ডাউনলোড করবেন এবং পরবর্তী পদক্ষেপগুলো পরপর পরপর স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এবং একটা আশা করা যায় যে 27th of January মানে 20 বা 21-এর থেকে ঠিক একটা সপ্তাহ পরেই কিন্তু আপনারা কাউন্সেলিং প্রক্রিয়ার কথা এক্সপেক্ট করতে পারেন বা কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হতে পারে। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে অবধি। হেল্পফুল হলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর কি কি ডাউট হচ্ছে বা কোনো রকম সার্ভার এরার বা সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, এবং কমেন্ট সেকশনে জানালেই কিন্তু আমি দেখতে পাবো যে আপনাদের সমস্যা কি কি বিষয় হচ্ছে এবং সেগুলো সমাধান করার চেষ্টা করব। ওকে, আজকের ভিডিও এখানে অবধি। Thank you.